বাংলাদেশের উত্তরাঞ্চলের লালমনিরহাট জেলার হাতিবান্ধা উপজেলার গোতামারি ইউনিয়নের কাশিয়াবাড়ি মন্দির সংলগ্ন, অর্থাৎ কাশিয়াবাড়ি ভারত সীমান্ত এবং বাংলাদেশ সীমান্ত মাঝে যে খড়গ নদী, সেই নদীতে বাংলাদেশের হিন্দু ভাইয়েরা, হিন্দু মা বোনেরা ওখানে ভিড় জমিয়েছে। বেশ কয়েকদিন ধরে অর্থাৎ বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগের পর বাংলাদেশের হিন্দুদের উপর যে আক্রমণ, মন্দির, গির্জা সহ অন্যান্য ধর্মীয় প্রতিষ্ঠান ভেঙে দেওয়া হয়েছে, তাদের উপর নির্যাতন করা হয়েছে এবং এখনও বেশ আক্রমণাত্মক সহিংসতার ঘটনা ঘটে যাচ্ছে হিন্দু ভাইদের উপর। এসব ভয়ের কারণে, এসব নিরাপত্তাহীনতার কারণে বাংলাদেশের হিন্দু ভাই বোনেরা, মা বোনেরা এই বাংলাদেশে থাকতে অনিরাপদ মনে করছে। অনেকে আবার বলছে যে হিন্দু ভাইদের উপর আক্রমণ শুধু আজকের না, অনেক দিন যাবত হিন্দু ভাইদের উপর অত্যাচার হয়েছে। অনেক মন্দির ভেঙে, দুর্গাপূজার সময় অনেক মন্দির ভাঙচুর হয়। এখন দু হাজার চব্বিশ সালে যে ঘটনাগুলো ঘটেছে তা মেনে নেওয়া যায় না। এসব ঘটনা ঘটলে বাংলাদেশের হিন্দুরা কিভাবে বসবাস করবে, সেই নিরাপত্তার জন্য তারা আজকে এই বাংলাদেশ থেকে ত্যাগ করতে, অর্থাৎ বাংলাদেশ থেকে তারা ইন্ডিয়া যেতে রেডি হয়ে যাচ্ছে। প্রিয় দর্শক, এই মুহূর্তে আপনারা দেখতেছেন গোতামারি ইউনিয়নের খড়গ নদীতে বাংলাদেশের সীমান্ত ঘেঁষে, অর্থাৎ ইন্ডিয়ার সীমান্তে, অর্থাৎ দুই সীমান্তের মাঝে খড়গ নদী, সেই খড়গ নদীতে ভিড় জমিয়েছেন বাংলাদেশের সনাতন ধর্ম অবলম্বী ভাই বোনেরা, মা বোনেরা। আসলে বাংলাদেশের এরকম ঘটনা ঘটতে থাকলে বাংলাদেশের হিন্দু ভাই বোনেরা, মা বোনেরা কিভাবে জীবনযাপন করবেন? অনেকে বলছেন আমরা ঠিকমতো ঘুমাতে পারি না, খাইতে পারি না, চলতে পারি না এবং কোথাও যেতে পারি না। এই অনিরাপদ জীবনযাপন করে আমরা কিভাবে চলব? তাই অনেকে পুরোপুরি সিদ্ধান্ত নিয়েছেন বাংলাদেশ থেকে ইন্ডিয়া যেতে। এখানে আজকে হাজার হাজার লাখো মানুষের মতো ভিড় জমিয়েছেন এখানে শোনা যাচ্ছে যে দুই দেশের মাঝে কিছু সমন্বয় হবে, যে সমন্বয়ের মাঝে হিন্দু ভাইয়েরা, বাঙালিরা এখানে ভিড় জমেছেন তাদের সেই মূল আলোচনাটুকু শোনার জন্য যে তারা আসলে কি ইন্ডিয়া যেতে পারবেন কিনা এবং বাংলাদেশ থেকে তারা কবে নাগাদ ইন্ডিয়া যাবেন অথবা কবে নাগাদ ইন্ডিয়ার গেট খুলে দিবেন, সেই আশায় তারা এখানে ভিড় জমিয়েছেন। অনেকে নদীতে সকাল থেকে দুপুর পর্যন্ত অর্থাৎ দশ থেকে বারো ঘন্টা পর্যন্ত নদীতে দাঁড়িয়েছিলেন শুধুমাত্র তাদের কাঙ্ক্ষিত দেশ, প্রিয় দেশ ইন্ডিয়া যেতে। তবে দুই দেশের সমন্বয় কি হলো তা এখন বোঝা যাচ্ছে না, পরবর্তীতে হয়তো আমরা জানতে পারবো যে সেখানে দুই দেশে কি সমন্বয় আলোচনা হবে ইন্ডিয়া থেকে বা বাংলাদেশ থেকে, এবং বাংলাদেশের সনাতন ধর্ম অবলম্বী ভাই বোনেরা, মা বোনেরা বাংলাদেশ থেকে আসলে কি ইন্ডিয়া যেতে পারবেন কিনা এ বিষয়ে আমরা পরে জানতে পারবো।
আজ কয়া যাও বলে গেট খুলে দিবেন আমরা কালে।
লিডার নাই যে, লিডার না লিডার।
ওই লোকগুলা সামনে আসি, কোন জেলায় কোন থানায় সেই থানায়।
প্রশাসন গেল।
কেন টেপুর বাজারে দোকান আমার ভাঙলো? কেন কাল ভৈরব ভাঙলো? কেন কাল ভৈরবের দোকান ভাঙলো? আরো তো দোকান আসলো মুসলমানদের। বামনা বামনি বাসার মন্দির ভাঙিয়ে দিল, কারণ কি? হিন্দু বলাইবি কেন? হিন্দু কি কারণে বলাইবে? হাসিয়ে পালাইছে হিন্দু বলাইবি না? এ হাসিয়ে কি হিন্দু? হিন্দু ধরে সম্প্রদায় আসি যায় তোমাদের খালি বারবার সম্প্রদায়। আর পাগল বলে পাগল ডাকাতি করে যাচ্ছে, ডাকাতি।
তোমার তোমার ডিমের বাদে দাম জল লাগাই সকালে যদি ভাত আনতেছি বাদে সে বেচা মানুষ, ওরা ভাত মানে দূরের কথা, ও ভাত মানে খালি ওই পরের দিন পরের দিন পরের দিন মানে ওই কয়েকজন বাড়িতে গরু ধান চাওয়া জায়গা। কালকে যে কাহিনীটা আপনি আমার কাছে পাঁচশো টাকা পান, আমি আমরা কি বলছি যে এখন দোকান কালকে যান, আপনি কি করছেন যে আমার যদি টাকা না পাঁচশো তাহলে বাড়ি পোড়ানো হবে, বুঝলেন? এখন ওই বাড়ির পাশে ওটা নাম করে এবং শিলডাঙ্গা জলদা থানার মধ্যে উনি একজন জামাত, একবার জামাত জয়নাল নাম। ক্ষমতায় আওয়ামীলীগ আসলে উনি থাকে না, উনি বাইরে থাকে। আমার আমরা আমি হচ্ছি নয় নম্বর ওয়ার্ডের লোক, আর যে ঘটনাটা আমি বলছি চার নম্বর ওয়ার্ড, পূর্ব পশ্চিম রাস্তা, পাকা রাস্তা, ডালিয়া রাস্তে পূর্ব আর পশ্চিম। পাঁচজন ওরা কি করছে, অস্ত্র বাইর করছে, সেন বাইর করছে, ধরো এখন ওই লোকটা মানে জামাতি, জামাতির গোডাউনের সাথে তার এখন এরা কি করছে, নামাজ পড়তে বেড়াইছে মাগরিবের সময়। ঠিক ওই সময় কি হচ্ছে, কি হচ্ছে, দুইটা ওই জামাতি পাড়া পাড়া করে চট করাইছে। তখন কি করছে, ওই জামাতি মাইয়াছে, ধরো এক করে বান্ধ, কারণ সেও তো জামাত। এখন ওই এলাকার হিন্দু সংখ্যাগরিষ্ঠ একবারে আটক, জামাতি আটক করে ফেলাইছে। একবারে আরেক পাঁচ টাকা আটক করার পর বান্দিছে, বান্দার পর সরস্বতী জল ধানের।
জামাত শিবির একটা হয়েছে, জামাত শিবির সবাই একটা হিন্দু পিটাও, হিন্দু বলে পিটাও।
খালি মার তারপর
আর কালকে চাপাহাটে বলে বলে আমার হিন্দুর বলে বিসি পর্যন্ত তুলে দিবে, বিসি বলে থাকবে না হিন্দুর। চাপাহাটে বলছে হিন্দুর বিসি থাকবে না, হ্যাঁ বিসি বলে খুঁজে পাবো না, বিসি খুলে দেয়, বিসি খুলে দেয়।
আরে আপনাদের নিরাপত্তা দরকার। এক হাত এক পা গভর্নমেন্টের কোনো লাইন নাই।
চাপাহাটে আমাকে বলে বলে হিন্দুর এখন বিসি খুলে যাবে, ঘর খুঁজে পাবে না।
কি আইন আপনারা করেন, এই আইন হবে না। আপনারা যখন আমাদের নিরাপত্তা দিতে চান, পশ্চিম পশ্চিম পাশে
সেটা কি কথাবার্তা আপনাদের অবশ্যই।
ভারতের দুয়ার
কত সুন্দরভাবে তোমাকে দেখে দিতে পারছে পিঠে ওরা, তাহলে এটা বলছে না আর এমনি এসে কি বুঝলে
আর সীমান্ত আমরা সবাই দেখি হ্যাঁ তাই আছে।
তিন ভাগে দেখে চলে আসছে আর এক ভাগ আসছে।
ওই পাশে এ পাশে যেমন লোক আছে না, এই পাশে রাস্তা বরাবর টানিয়ে দিই।